কি মন খারাপ? তাহলে শুনুন আজকের গল্পটা, মন ভালো হয়ে যাবে। হ্যাঁ, পৃথিবীতে হয়তো খারাপ মানুষের সংখ্যা বেশি হয়ে গেছে এখন, কিন্তু ভালো মানুষও আছে যাদের জন্য পৃথিবীটা চলছে। রঞ্জিত, মাছটা ধর তো। সুবলের হাতে দেড় কেজি ওজনের আর মাছটা দেখে চোখ চকচক করে উঠল রঞ্জিতের। গুড়ি মেরে এগিয়ে এসে সুবলের হাত থেকে মাছটা নিয়ে নিল। নিতে নিতে জিজ্ঞাসা করলো, কত করে নিল দাদা? সস্তায় পেলাম রে, তিনশো করে। দারুণ মাছ পেয়েছেন বলে যত্ন করে একপাশে মাছটা রেখে হাতের মাছটা কাটায় মন দিল রঞ্জিত। চারপাশে বেশ কিছু মাছের দোকানের মাঝে এক ফালতি জায়গায় বসে রঞ্জিত মাছ কাটে। বেশ কয়েক বছর ধরেই সুবল রঞ্জিতের কাছ থেকে মাছ কাটায়। সেই ছোট্ট বয়স থেকে মাছ কাটছে ছেলেটা। ছেলেটার মস্ত একটা গুণ হলো টাকা পয়সা নিয়ে অন্যদের মতো খ্যাচ খ্যাচ করে না, যে যা দেয় মুখ বুজে নিয়ে নেয়। এখন ওর কলেজে পড়ার বয়স। কোনোদিন জানা হয়নি যে বয়সে ছেলেমেয়েরা লেখাপড়া করে, আনন্দ ফুর্তি নিয়ে মেতে থাকে, সে বয়সে বেচারা বাজারে বসে মাছ কাটে কেন? বাড়িতে কে কে আছে ওর? খারাপ লাগে সুবলের। ওর কাছে মাছ দিয়ে কেউ দাঁড়িয়ে অপেক্ষা করে, কেউ আবার নিজের বাকি বাজার সারতে চলে যায়। আজ সুবলের বাজার হয়ে গেছিল। ভিড় বাঁচিয়ে এক কোণে দাঁড়িয়ে অপেক্ষা করতে লাগলো কখন নিজের লাইন আসবে। মিনিট পনেরো অপেক্ষার পর সুবলের মাছটা কাটতে আরম্ভ করলো রঞ্জিত। সুবল খেয়াল করলো মাছ কাটতে কাটতে পেটির দিক থেকে দুটুকরো সবার নজর বাঁচিয়ে ঢিপি করা মাছের নাড়ি ভুড়ির আঁশের গাদার তলায় ঢুকিয়ে দিল ছেলেটা। ওফ, এরকম একটা বিচ্ছিরি খারাপ অনুভূতিতে মনটা বিষণ্ণ হয়ে গেল সুবলের। ছেলেটাকে এতদিন বিশ্বাস করতাম, ভালো লাগতো না, কাউকেই আর ভরসা করার জায়গা নেই মনে মনে ভাবলো সুবল। মাছটা নেওয়ার সময় সুবল ইচ্ছা করেই আঁশের ঢিপিটার দিকে ইশারা করে বলল, এক টুকরো ওখানে রয়ে গেছে মনে হচ্ছে, দেখো তো। তাড়াতাড়ি করে টুকরো দুটো বের করে প্যাকেটে ভরে দিতে দিতে লাজুক স্বরে রঞ্জিত বলল, এ হে হে, ঢুকে গেছিল দাদা, খেয়াল করিনি। বেজার মনে হাঁটতে হাঁটতে মাছের বাজার পেরিয়ে কিছুটা এসে দাঁড়িয়ে পড়ল সুবল। ঘুরে আবার ঢুকলো মাছের বাজারে। প্রথমে গেল প্রদীপ বলে আরেকটা যে ছেলে মাছ কাটে তার কাছে। প্রদীপ চাকু দিয়ে ঘষে ঘষে ফলুই মাছের আঁশ ছাড়াচ্ছিল তখন। সুবলকে দেখে বলল, কি দাদা, মাছ কাটাবেন নাকি? একটু দেরি হবে কিন্তু। আরে না না, মাছ কাটাবো না, তোর সাথে একটা কথা ছিল। সুবল বলল, কি কথা দাদা? শোন না, ওই যে রঞ্জিত বলে যে ছেলেটা আছে না মাছ কাটে, ওর বাড়িতে কে কে আছে রে? বিধবা মা আছে, আরও দুটো ভাইজি আছে, আর কেউ নেই। ভাইজি? অবাক হয়ে সুবল জিজ্ঞাসা করল, ভাইজি ওর কাছে কেন? আর বলো না দাদা, ওর দাদাটা ছিল একটা মাতাল, গলায় দড়ি দিল তিন চার বছর আগে এক কালী পুজোর রাতে। বৌদিটাও কচি মেয়ে দুটোকে রেখে ভেগে গেল অন্য একটা ছেলের সাথে। তারপর থেকে রঞ্জিতই মানুষ করছে মেয়ে দুটোকে, পড়াচ্ছে, সবকিছুই করছে। বুঝলেন দাদা, রঞ্জিত তার না খুব কষ্ট। সেই ছেলেবেলায় বাবা মরার পর থেকে সংসারের হাল ধরেছে, আর এখন তো ঘাড়ের ওপর দু দুটো ভাইজি। সুখ পেল না ছেলেটা। মাছের টুকরো দুটো কেন সরিয়ে রেখেছিল, কার জন্য সরাতে চাইছিল, জলের মতো পরিষ্কার হয়ে গেল সুবলের কাছে। প্রদীপের দোকান থেকে বেরিয়ে আবার গোপালের দোকানে গিয়ে দাঁড়ালো।
আর একটা মাঝারি সাইজের আড় মাছ পড়ে আছে। মাছটা নিয়ে গোপালের হাতে দিয়ে বলল, ওজন কর তো। গোপাল অবাক হয়ে বলল, একটু আগেই তো নিয়ে গেলেন আপনি মাছ, তুই ওজন কর না। মাছটা ওজন করে গোপাল বলল, এক কেজি দুশো দাদা। কত দেবো? তিনশো ষাট হয়, সাড়ে তিনশো দিন। বাজে কথা ছাড়, শেষ মাছ এটা, তিনশো দিচ্ছি। তিনশো কুড়ি টাকায় মাছটা কিনে আবার রঞ্জিতের দোকানে আসলো সুবল। রঞ্জিতের হাতে পলিথিনে মোড়া মাছটা দিয়ে বলল, ভালো করে কেটে রেখে দিবি, কিছুক্ষণ পর এসে নিয়ে যাব। এবার রঞ্জিতের চোখে মুখে যতটা না বেশি লোভ, তার থেকে বেশি বিস্ময় প্রকাশ পেল। দাদা একটু আগেই না, কথাটা শেষ করতে পারলো না, তার আগেই সুবল বলল, হ্যাঁ আরও একটু মাছ লাগবে তাই নিলাম। রঞ্জিতকে কথাটা শেষ করতে না দিয়ে সুবল উত্তর দিল, একটু দাঁড়াও, আমি এখনই কেটে দিচ্ছি, তুই কাট না, আমি আসছি একটু পরে। হাঁটতে হাঁটতে বাজারের বাইরে এসে রিক্সা নিল সুবল। রিক্সায় বসে মোবাইল বের করে গোপালকে ফোন করলো। শোন গোপাল, আমি সুবলদা বলছি। হ্যাঁ হ্যাঁ দাদা বলো। বাজারে যে রঞ্জিত বলে ছেলেটা আছে না মাছ কাটে, ওকে গিয়ে একটু বলে দে আমি একটু আগে যে আড় মাছটা ওকে কাটতে দিয়ে এসেছি ওটা নিয়ে যেন ও বাড়ি চলে যায়। আমি একটা জরুরি কাজে ফেসে গেছি, আজ আর মাছটা নিতে যাওয়ার সময় হবে না আমার। দুপুরে মাছটা খাওয়ার সময় আজ যেন একটু বেশি তৃপ্তি পেল সুবল। সম্ভবত তৃপ্তিটা ওর বাড়ি ছাড়িয়ে রঞ্জিতের বাড়ি পর্যন্ত ছড়িয়ে পড়েছে তাই। গল্পটির লেখক সুব্রত চক্রবর্তী। গল্পটা কেমন লাগলো অবশ্যই কমেন্ট করে জানাবেন, আর ভালো লাগলে একটা লাইক করে অবশ্যই চ্যানেলটা সাবস্ক্রাইব করে দেবেন। আর হ্যাঁ, ফেসবুকে সাবস্ক্রাইব নেই, ফলো করে দেবেন পেজটি।